আল্লাহ পানি বর্ষণ করার জন্য যিনি ইসরাফিল, এই ইসরাফিলকে আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করেছেন কিংবা তাকে দায়িত্ব দিয়েছেন একটা সুন্দর মুখে মানে বাঁশিতে মুখে লাগিয়ে ধরে আছেন মজবুত করে। আল্লাহর পক্ষ থেকে যেদিন অর্ডার হবে ওই দিন ইসরাফিল একটা ফুঁক মারবে, তথা সমস্ত মানুষ সেদিন বেহুশ হবে। আর যিনি জিবরাইল, এই জিবরাইল রুহুতে ফুঁক দেয়, এই জিবরাইল হ্যাঁ অনেক কিছু নবীদের ওপরে ওহী নিয়ে আসেন, এর অনেকটা কাজ। তো এই জিবরাইল কিংবা আপনাকে মেকাইল আর আপনাকে ইসরাফিলের কথা বলছি না, আজরাইলের মতো হয়েছে এ মোবাইলটা। বলে মাওলানা এ কি করছে? মানুষের ইমানের মৃত্যু নিয়ে এসছে মোবাইলে, মানুষের ইমানের মৃত্যু নিয়ে এসছে মোবাইলে। ইমানকে এমন ভাবে মারতে আরম্ভ করেছে মোবাইলে যে আপনি কিছু দিনের ভিতরে দেখবেন আপনার ছেলে, আপনার বেটা, আপনার ছেলে, আপনার বেটা আপনাকে কখনো ডান গালে মারবে থাপড়, কোনদিন দেখবেন বাম গালে মারবে থাপড়, অথচ আপনি আপনার বেটাকে থামতে পারবেন না, রুখতে পারবেন না। এত বড় এত বড় আজরাইল এই মোবাইল এসেছে এই ইমানকে মারার জন্য, ইমানকে ধ্বংস করার জন্য। বন্ধু আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, যখন তোমরা পায়খানাতে যাবে, পায়খানাতে গেলে রে আমার উম্মতের দল, তোমরা বাম পাটা আগে পায়খানায় ঢোকাবা।